আমার স্নেহে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তথা প্রিয় ভাই বোনদের জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওতে ABTA test paper 2023-24-এর 220 নম্বর পেজের ইতিহাসে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটির এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1-এর দাগে পথের পাঁচালী ছবির পরিচালক হলেন অপশান কয়ে সত্যজিৎ রায়। 1.2 দাগে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী 70 বৎসর প্রথম প্রকাশিত হয় অপশান গয় প্রবাসী পত্রিকায়। 1.3-এর দাগে বঙ্গভঙ্গের সিদ্ধান্তের প্রতিবাদে বাংলার নারীরা পালন করেন অপশান গয়ে অরন্ধন উৎসব। সরি। 1.4 দাগে ভারতের প্রথম মহিলা চিকিৎসক হলেন অপশান কয়ে কাদম্বিনী গাঙ্গুলি। 1.5-এর দাগে দলিত মিশন সোসাইটি প্রতিষ্ঠা করেন অপশান কয়ে বি আর আম্বেদকর। 1.6 দাগে সাঁওতাল বিদ্রোহ এর সময় গভর্নর জেনারেল ছিলেন অপশান খয় লর্ড ডালহৌসি। 1.7 দাগে খুদকাঠি প্রথাটি প্রচলিত ছিল অপশান কয়ে মুন্ডা সমাজে। 1.8-এর দাগে মহাবিদ্রোহের সময় হিন্দুস্থানের সম্রাট ঘোষণা করা হয় অপশান খয় দ্বিতীয় বাহাদুর শাহকে। 1.9 দাগে নিজ খামারে ধান তোলো, নিজ খামারে ধান তোলো স্লোগানটি তুলেছিল অপশান কয় তেভাগা আন্দোলনকারীরা। 1.10-এর দাগে বঙ্গমাতা চিত্রটি অঙ্কন করেছিলেন অপশান গয়ে অবনীন্দ্রনাথ ঠাকুর। 1.11 দাগে বাংলা অক্ষরের টাইপ প্রথম তৈরি করেন অপশান কয়ে চার্লস উইলকিন্স। 1.12 দাগে আধুনিক ভারতীয় রসায়ন শাস্ত্রের জনক বলা হয় অপশান কয়ে আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে। 1.13 দাগে হালি প্রথা প্রচলিত ছিল অপশান ক্ষয় বারদৌলিতে। 1.14 দাগে AITUC এর প্রথম সভাপতি ছিলেন অপশান কয়ে লালা লাজপত রায়। 1.15 দাগে ভারত সভার প্রথম সভাপতি ছিলেন অপশান ঘ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 1.16 দাগে ব্রাহ্ম ধর্মের অনুষ্ঠান পদ্ধতি নামে গ্রন্থ রচনা করেন অপশান কয়ে দেবেন্দ্রনাথ ঠাকুর। 1.17 দাগে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল অপশান ঘয়ে 11ই আগস্ট 1908 খ্রিস্টাব্দে, যেটা অপশান ঘতে রয়েছে। 1.18 দাগে নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন অপশান ঘয়ে কেশবচন্দ্র সেন। 1.19 দাগে ভারতের লৌহ মানব বলা হয় অপশান ঘয়ে সর্দার বল্লভভাই প্যাটেলকে। 1.20 দাগে স্বাধীনতা লাভের সময় ভারতের জম্মু কাশ্মীরের মহারাজা ছিলেন অপশান গয়ে হরি সিং। দুইয়ের দাগে 2.1-এর দাগে একটি বাক্যে উত্তর দাও।
2.1.1 দাগে বঙ্গীয় নাট্যশালার ইতিহাস কার লেখা? বঙ্গীয় নাট্যশালার ইতিহাস লিখেছিলেন ব্রজেন্দ্রনাথ চট্টোপাধ্যায়। 2.1.2 দাগে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত থাকে? সরকারি নথিপত্র সংরক্ষিত থাকে মহাফেজখানায়, যেটি অবস্থিত দিল্লিতে। 2.1.3 দাগে তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতাকে? তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। 2.1.4 দাগে কোন বিদ্রোহের পর দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠিত হয়? কোল বিদ্রোহের পর দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠিত হয়। এরপর উপবিভাগ 2 2 ঠিক বা ভুল নির্ণয় করো। 2.2.1 দাগে আলেকজান্ডার ডাফ ছিলেন একজন প্রাচ্যবাদী, ভুল। 2.2.2 দাগে প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ হয় 1865 খ্রিস্টাব্দে, ঠিক। 2.2.3 দাগে স্বামী সহজানন্দ সরস্বতী ছিলেন কৃষক আন্দোলনের একজন নেতা, এটাও ঠিক। 2.2.4 দাগে মানিকতলায় বোমা তৈরির কারখানা স্থাপন করেন হেমচন্দ্র কানুনগো, এটাও ঠিক। এর উপবিভাগ 2.2 দাগে কস্তমের সঙ্গে 2.3 দাগে কস্তমের সঙ্গে খস্তম মেলাতে হবে। লোকহিতবাদী Gopal Hari Deshmukh, Anushilan Samiti Pramathanath Mitra, the Indian struggle Subhash Chandra Bose, Vaikom Satyagraha Srinarayan Guru. এরপরে 2.5 দাগে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। 2.5.1 দাগে বিবৃতি, লক্ষ্মীর ভাণ্ডার স্থাপন করেন সরলা দেবী চৌধুরানী। সঠিক ব্যাখ্যাটি হল 2 নম্বর ব্যাখ্যা, বাংলার দরিদ্র মানুষের কিছু অর্থ সাহায্য করার জন্য। 2.5.2 দাগে ব্রিটিশ সেনাবাহিনীর ভারতীয় সিপাহীরা এনফিল্ড রাইফেলের ব্যবহারের আপত্তি করে। ব্যাখ্যা এক্ষেত্রে ঠিক, এই রাইফেল ব্যবহারের সময় গুলি বের হতো না। তারপর 2.5.3 বিবৃতি, গান্ধীজি সাম্প্রদায়িক মাটোয়ারা নীতি মেনে নেননি। কারণ সঠিক ব্যাখ্যাটি হলো 3 নম্বর ব্যাখ্যা, এই নীতি মেনে নিলে ভারতের সমাজ জাত ধর্মের বর্ণের ভিত্তিতে বিভক্ত হয়ে যেত। 2.5.4 বিবৃতি, গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন। সঠিক ব্যাখ্যাটি হল 2 নম্বর ব্যাখ্যা, ব্রিটিশ সরকার অসহযোগ আন্দোলন বন্ধ করতে চরম দমন নীতি গ্রহণ করেছিলেন। তারা 2024 সালের পরীক্ষার্থী তথা প্রিয় ছাত্রছাত্রী তথা প্রিয় ভাই বোন, তোমরা ABTA test পেপারের 220 নম্বর পেজের ইতিহাসের প্রশ্নপত্রের সেট, ইতিহাসের প্রশ্নপত্রের সেটটি ছিল, সেই সেটির উত্তরগুলি জানতে পারলে। তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে বা এই ভিডিওতে তোমরা উপকৃত হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো, সঙ্গে ডান দিকে বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। তোমরা এই চ্যানেলের মাধ্যমে ABTA test paper Bangla ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এই সমস্ত বিষয়ের সমাধান পাচ্ছ। আর এই সমস্ত বিষয়গুলি জানতে তোমরা অবশ্যই ডিসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটি দেখে খুঁজে পেয়ে গেলে তোমরা পেজ নাম্বার অনুযায়ী পেয়ে যাবে। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে এবং এই ভিডিওটি দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।